কোনো ফ্যাশন শো নয়, তবে ফ্যাশন শোয়ের থেকে কোনো অংশ কমও নয় এই শো। বেবিল্যান্ডের উদ্যোগে আয়োজিত চোদ্দতম বেবি শোতে র্যাম্প মাতালো শতাধিক শিশু। শিশুদের সাথে র্যাম্প মাতালেন তাদের বাবা মায়েরাও। অভিনব এই বেবি শো দেখতে রবিবার সন্ধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের শৈলেন্দ্র কাননে ছিল উপচে পড়া মানুষের ভিড়। শিশুদের স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি এদিন অভিনব এই র্যাম্প শোতে অংশগ্রহণ করার জন্য শিশু ও তাদের অভিভাবকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। শিশুদের স্বাস্থ্য, চুল, ত্বক, এমনকি শিশুদের প্রতি তাদের বাবা মায়েরা কতটা যত্নবান তা নিয়েই প্রতি বছর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরে অনুষ্ঠিত হয় বেবি শো। দু থেকে বারো বছরের শিশুদের জন্য চিকিৎসকরাও এসে এই বেবি শোতে তাদের চিকিৎসা করেন ও প্রয়োজনীয় পরামর্শ দেন। বিগত তেরো বছর ধরে এইভাবেই চলে আসছে বেবি শো। তবে এবারের বেবি শোকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য বেবিস ডে আউট নামে একটি র্যাম্প শো এর আয়োজন করেছিল উদ্যোক্তারা। এই র্যাম্প শোতে অংশগ্রহণের জন্য একদিকে যেমন শিশুদের মধ্যে প্রবল উৎসাহ লক্ষ্য করা যায়, তেমনি বাবা মায়েদের মধ্যেও লক্ষ্য করা যায় ব্যাপক উদ্দীপনা। বিভিন্ন বিভাগে এই র্যাম্প শো অনুষ্ঠিত হয়। র্যাম্প শোতে চার থেকে বারো বছরের শিশুরা অংশগ্রহণ করেছিল। প্রফেশনাল র্যাম্পার না হয়েও এদিন প্রত্যেকেই র্যাম্প মাতালো নিজস্ব ভঙ্গিতে। আর এই র্যাম্প শো দেখার জন্য এলাকার সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আমাদের বাচ্চাদের জন্য এই শো করা, যাতে বাচ্চারা একটা পিছিয়ে না পড়ে। আমাদের বাংলা পিছিয়ে নেই, আমাদের বারুইপুর পিছিয়ে নেই বিশ্বের কাছে। আমরা এটা দেখাতে চাই আমাদের বাচ্চারা র্যাম্পে এই শো করতে পেরেছে। এর জন্য আমি বাচ্চাদেরকে আগেই ধন্যবাদ দেবো এবং আমাদের সবাইকে আমাদের ধন্যবাদ দেবো যে এই প্রোগ্রামটা আমাদের সুন্দর করে অনুষ্ঠিত করা।
বারুইপুর থেকে biswa samachar news team.
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।